Hello friend, good afternoon. Welcome to my channel Jyotirmoyee Sarkar, Jyotirmoyee Golpo, Jyotirmoyee new blog, Facebook, YouTube হচ্ছে জ্যোতির্ময়ীর গল্প আর জ্যোতির্ময়ীর ব্লগ। দেখো বন্ধুরা, নিমকি, আমার নিমকি হচ্ছে আমার সবথেকে বড় মেয়ে। এই হলো আসল পাবলিক, এই হলো আসল কালপিট যা বলো। এর মা একে ফেলে রেখে দিয়ে চলে গেছিলো, চারটে বাচ্চা হয়েছিল মায়ের, তো ওকে ফেলে রেখে চলে গেছিলো। তখন ওর চোখ ফুটেনি জানো, মঙ্গলবার ভাদ্র মাস, বা আমাদের ঘরের বাইরে পড়ে একটা ছোটো বাক্স ছিল, বিস্কুটের বাক্স, তার ভিতর রেখে চলে গেছে। পুরো ম্যাও ম্যাও করছে আর সারা গায়ে পিঁপড়ে ভরে গেছে। তখন আমার মেয়ে বললো কি, মা তুমি একটু দেখো না বিড়ালটা কাঁদছে, কেমন লাগছে। তা আমি পুজো দিচ্ছিলাম, মায়ের পুজো। তখন উঠে গিয়ে তারপরে তাকে ওকে গিয়ে নিয়ে আসলাম। নিয়ে ঘরে সেদিন আমার গরু দুধ ছিল না, তারপরে কী করলাম, ওকে তোমার একটু আমুল দুধ গুলে জল দিয়ে গুলে বা চামচ করে ড্রপারে করে খাওয়ালাম। যেই সেই যে খাইয়েছি সেই নিমকি আজকে এই বড়, আজকে কতগুলো বাচ্চা দিয়েছে। ওর বাচ্চা মিঠাই, গজা, ওই সব মন্ডা, লাড্ডু ছিল, তারা তো নেই আজকে আমার কাছে। এখন আছে মিঠা আর গজাই এর বাচ্চা। যে রাগী মেয়ে না, ভাবতে পারবে না, বিশাল রাগী। এ আমার বাড়িতে একটা কুকুর ঢুকতে পারে না, একটা কোনো বিড়াল তো দূরের কথা, একটা কুকুর আসতে পারে না, কুকুরকে তাড়িয়ে নিয়ে চলে যাবে একদম, জানো। কুকুরকে ঘেউ ঘেউ করতে কুকুর দৌড়ে, ও হো করে তাড়া করে আর কুকুর ঘেউ ঘেউ করতে করতে দৌড় মারে। ভীষণ তেজি, ভীষণ তেজি। আমাদেরকে মারে, একটু যদি শুয়ে থাকি, একটু যদি বলি নিমকি একটু সর, সরবে না। যদি তুমি একটু জোর করে সরাতে যাও না, খ্যাস করে কামড়ে দেবে, থাবা দেবে, মারবে আমাদেরকে। আর যখন ছোটো ছিল না, তখন কী করতো জানো, সকাল হলে উঠবে, উঠে এবার খাবার দিতে হবে, না দিলে আমাদের পায়ে গিয়ে কামড়াবে। সে কি অবস্থা ছোটোবেলা। এখন সেই ঠান্ডাটা হয়েছে, যেহেতু এখন দেখে বাচ্চা কাচ্চা নিয়ে মা পারে না, এতগুলো বাচ্চা নিয়ে আমি আর মা এই জ্বালাতন করবো না, এই জন্য নিমকি মানে কেমন এখন ঠান্ডা হয়েছে, কিন্তু খুব দুষ্টু। ও এসির ভিতর কদিন থাকছে না, মনে হয় ঠান্ডা লেগেছে নাকি, এই ও ঠিক বারান্দায় এরকম জায়গায় এসে বসে থাকে। ও নিমকি সোনা, তোমার ভিডিও করছি তো, তোমার ভিডিও করছি, দেখো দেখো তুমি দেখো লক্ষ্মীগুলো, দেখো দেখো, একে আদর করছি ঘ্যাস করে কামড়ে দেবে জানো, এত তো দুষ্টু না, এত দুষ্টু না। তোমার লেজটা দেখাও তো একটু নিমকি, লেজটা নাকি, নিমকি লেজটা না দারুণ নড়ে জানো, এক্ষুনি লেজ নাড়াতে শুরু করবে জানো। নিমকি লেজটা কই, লেজুটা নাড়াও তো দেখি মা, লেজটা নাড়াও নাড়াও, লেজু নাড়াও, লেজুটা কি ভালো, নিমকির লেজুটা কি ভালো, একটু নাড়া, ওই দেখো দেখো, নাড়াও নাড়াও, বা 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 বা, দেখেছো দেখেছো, লেজু নাড়াচ্ছে নিমকি, লেজু নাড়া, দেখো কি সুন্দর লেজু নাড়ায় নিমকি, দেখো।
একটু লেজের কথা বললেই হ্যাঁ লেজ নাড়বে। দেখো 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 দেখো, নিমকি লেজ নাড়াচ্ছে, কি সুন্দর নিমকির একটা লেজ আছে। তোমাদের কারোর আছে? আমাদের কারোর নেই। নিমকির একটা দারুণ লেজ দিয়েছে ভগবান, ওই জন্য নিমকি লেজটা নাড়ায়। দেখো দেখো কি সুন্দর লেজ নাড়াচ্ছে। ও যদি আমরা বলেছি নিমকি লেজটা কি সুন্দর, নিমকি লেজ নাড়ায়, সঙ্গে সঙ্গে নিমকি লেজ নাড়াতে শুরু করবে। নিমকি মা একটু নাড়াও, আই দেখো, দেখেছো কি সুন্দর, কি সুন্দর নিমকি। ও কিন্তু ঘুমাচ্ছে না, জেগে ঘুমানো ভান করে বসে আছে। তুমি যাও পাশে, দেখো ঘ্যাঁ করে দৌড়বে একেবারে। দেখেছো নিমকি লেজটা দারুণ। মা তুমি খুব ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে। তুমি একটু কামিয়ে দেবে আমাকে, ঘ্যাচাং দেবে, একটু ঘ্যাচাং। দেখো তোমার ভিডিও করছি, সবাই দেখছে তোমাদের, তোমার তুমি বিশ্বাস নেই, তুই কখন খ্যাক করে দেবো তুমি। ভীষণ ভীষণ তেজি, খুব তেজি মেয়ে ও, বুঝেছো? দেখো নিমকিকে নিয়ে আজকে তোমাদের একটা ভিডিও দিলাম। দেখো কি সুন্দর আমার নিমকি সোনা, লেজুটা হেভি সুন্দর, গুজু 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 গুজু। ওই না, আমি তোমাকে কিছু বলিনি, ম্যাও করতে হবে না, তুমি আমাকে তাড়া করবে নাকি? তাড়িয়ে মারে, জানো, তাড়িয়ে তাড়িয়ে মারবে ও। না না, তুমি ভালো, খুব ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে। একটু মুখখানা দেখাও আমার সকল ফ্রেন্ডদের মুখখানা, মুখখানা খারাপ হয়ে গেছে। এত মারপিট করে না, তুই ভাবতে পারবে না। হুলো ফেল, হুলো ফেল, সবার সাথে মারপিট করে পাটা রক্ত রক্ত করে এসেছে সে একদম, জানো তো কদিন আগে মুখে টুখে রক্ত লাগিয়ে কি অবস্থা। তারপরে সেই বিড়ালকে আর্নিকা খাওয়াই, বিড়ালে সেই কি করবো সে জানো না কি অবস্থা। কদিন অসুস্থ ছিল, তারপর একটু সুস্থ হয়েছে, বয়স হয়ে গেছে, 4 বছর হয়ে গেছে। এখানে খুব সাদা ধবধবে, ভীষণ নোংরা ভিতরে ঘুরে বেড়াবে। হ্যাঁ, তবে পায়খানা বাথরুমে গিয়ে করে যখন ঘরে থাকে, নইলে বাইরে ঘুরে বেড়ালে চিন্তা নেই। আর একটা জিনিস আছে, যদি ধরো পায়খানা করে কী করে, আমি তো জল ঢেলে দিই, তার উপর দিয়ে আসে, পাপোশ পা মুছে চলে আসে সবকটা। ও কী করবে জানো, ওই যদি কোথাও নোংরা থাকে সেই পাশ দিয়ে ঘুরে চলে যাবে, সে নাক মুখ ছিটকানো, আমরা যেমন নাক মুখ ছিটকাই না, ওরকম করে ও নাক মুখ ছিটকিয়ে পাশ দিয়ে কেমন করে ঘুরবে না, তোমরা দেখে অবাক হয়ে যাবে। মানে খুব পরিষ্কার পিটপিটে মেয়ে, আমার মতো। দেখো লেজ নড়ছে, নিমকি, নিমকি কিন্তু লেজ নড়ছে। দেখো দেখো দেখো, আমি বলছি আর ও নাড়াচ্ছে, দেখো, দেখেছো? এদের ভিতরে অনেক গুণ আছে, মানুষের থেকে এরা ভালো গো, মানুষের থেকে এরা ভালো, এরা বেইমান না। একদিন আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তবু বলছি ছোট করে। আমি একদিন খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, আমার হাজব্যান্ড পাশে থেকে থেকে শুয়ে পড়েছিল, ও মাথার কাছে শুয়েছিল, গিয়ে আমার হাজব্যান্ডকে ডাকছে হাত দিয়ে, ডেকে আমার দিকে চলে আসলো। এবার আমার হাজব্যান্ড আমার পাশে এসে বসেছে যখন, তখন ও আমার মাথার কাছে বসে আমার মাথার উপর একটা হাত দিয়ে ঘুমিয়ে পড়েছে। মানে তুমি ঘুমাচ্ছ কেন, মা যখন অসুস্থ মার কাছে বসো, বুঝেছো? এই হলো কথা। নিমকি আমাদের খুব মানুষ, মানে খুব ভালো, খুব ভালো, নিমকির তুলনা নেই। তোমরা সবাই নিমকিকে একটু আশীর্বাদ করো যেন নিমকি ভালো থাকে, সুস্থ থাকে, দীর্ঘায়ু হয়। এরা আমাদের এক একটা বুকের ধন, জানো? কিছু হলে আমরা ঠিক থাকতে পারি না, আমাদের খাওয়া ঘুম তো চাপেই না থাকে। যারা পোষে তারা জানে এদের মর্ম কি, আর যারা পোষে না তারা বিড়াল কুকুর সব লাথি মারে, মানে যেভাবে পারে মারছে, ফেলছে, কাটছে। ইস, বাবা, তাদের মানবতাটা মানে বোঝার দায়। ঠিক আছে, আর বেশি কথা বললাম না, রাখলাম। তোমরা সবাই ভালো থেকো। আর ভিডিওটা একটু লাইক কমেন্ট করে যেও প্লিজ। যে সুন্দর একটু ভিডিওটা দেখবে, একটু লাইক কমেন্ট করে চলে যেও। বাই।